Khaleda Zia ও তারেক রহমানকে মাইনাস করার মতো কোনো শক্তি দেশে নেই বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করা সাবেক এই প্রধানমন্ত্রীর ফেরা না ফেরা নিয়ে যে আলোচনা, এর বাস্তব কোনো ভিত্তি নেই। বেগম জিয়া সুস্থ হয়ে দেশে ফিরবেন এবং তার নেতৃত্বে দল নির্বাচনে যাবে, এমনই প্রত্যাশা হাফিজের।
শেষ পর্যন্ত বিএনপি চেয়ারপারসন উন্নত চিকিৎসার জন্য গেলেন লন্ডন। যাত্রার দিন বাসভবন ফিরোজা থেকে শাহজালাল বিমানবন্দর পর্যন্ত বিএনপি নেত্রীর গাড়িবহর ঘিরেছিল বিপুল নেতাকর্মী। যাত্রাকালে বেগম জিয়াও ছিলেন বেশ ফুরফুরে। দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারাও তাকে বিদায় জানান হাসি মুখে। খালেদা জিয়া লন্ডন পৌঁছানোর পর দীর্ঘ প্রায় আট বছর পর মা ছেলের সাক্ষাতে তৈরি হয় এক আবেগঘন মুহূর্ত, যে চিত্র সামাজিক মাধ্যমেও হয় ভাইরাল। এখন যে বিষয়টি বেশ আলোচনায় তা হলো বিএনপি চেয়ারপারসনের ফেরা না ফেরা, রাজনৈতিক জটিল সমীকরণে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন সহ নানা হিসাব নিকাশ। এ নিয়ে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তার ভাষ্য, এমন কোনো শক্তি নেই খালেদা জিয়া ও তারেক রহমানকে মাইনাস করে।
বেগম জিয়া দেশের অপ্রতিদ্বন্দ্বী নেত্রী, তার জনপ্রিয়তা আকাশচুম্বী, সুতরাং তাকে মাইনাস করতে পারে এমন কোনো শক্তি আমরা বাংলাদেশে দেখি না। এবং বাংলাদেশের ওই ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু ফর্মুলা, এটা একটা মুখরোচক শব্দ সাংবাদিকদের জন্যে, রাজনীতিকদের জন্যে। সুতরাং এই শব্দটা চালু হলে করতে পারলে অনেকেই আত্মপ্রসাদ অনুভব করেন, কিন্তু বাস্তবে এর কোনো ভিত্তি নাই। এবং এখন আমার চোখে এমন কোনো শক্তি দেখি না যে বেগম জিয়াকে বা তারেক রহমানকে মাইনাস করতে পারে।
তার প্রত্যাশা, বিএনপি চেয়ারপারসন সুস্থ হয়ে ফের দেশের হাল ধরবেন।
বিএনপি জনগণের শক্তিতে বিশ্বাস করে এবং জনগণ এখন পর্যন্ত যা মনে হচ্ছে জনগণ বিএনপির পিছনে ঐক্যবদ্ধ আছে। আমরা আশা করি বেগম জিয়া সুস্থ হয়ে ফিরে আসবেন। এটাও আশা করি যে আগামী নির্বাচনে বেগম জিয়ার নেতৃত্বেই আমরা যাব এবং কামনা করি যে বেগম জিয়া আবার জনগণের রায় নিয়ে আবার প্রধানমন্ত্রী হবেন।
জনগণের দল বিএনপিকে বাইরে রাখার কোনো সুযোগ নেই উল্লেখ করে এ নিয়ে যে বা যারা এবং কোনো মহল আত্ম আনন্দে ভুগছেন তাদের আশায় গুড়ে বালি বলেও মত দলের এই বর্ষিয়ান নেতার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।